বন্ধুরা, এই যে লক্ষ লক্ষ মানুষের যে ভোগান্তি, এই গণভোগান্তির জন্য আমাদের সিটি কর্পোরেশন দায়ী। কারণ দেখেন যে এই পানিটা কিন্তু অনায়াসেই খুব সহজেই কিন্তু এই পানিটা এই যে নালা আছে এখান থেকে কিন্তু নেমে যেতে পারতো, নদীতে নেমে যেতে পারতো। এই যে গর্ত করা আছে সেভাবে ইঞ্জিনিয়াররা সেভাবেই রাস্তা তৈরি করছে এবং রাস্তার একটা সাইড উঁচু, রাস্তার ডান সাইডটা উঁচু আর এই সাইডটা নিচু। এর কারণ হচ্ছে যে পানিটা যাতে এই সাইডে এসে জমে এবং এই নালা দিয়ে এখানে চ্যানেল করা আছে, পানিটা নেমে যায়। কিন্তু সিটি কর্পোরেশন গাফিলতির কারণে এই যে লক্ষ লক্ষ মানুষের ভোগান্তি, এর মূল কারণ হচ্ছে দেখেন এই যে রাস্তা, এই যে আটকায় রাখছে, এপাশে রাস্তা আটকায় রাখছে এক, ও পাশেও কিন্তু আটকায় রাখছে দুই, তারপরে সামনে বিভিন্ন ধরনের বড় বড় পিক আপ, লেগুনা, ট্রাক আছে, সেখান থেকে মাল আপলোড ডাউনলোড করা হচ্ছে। হ্যাঁ, ফলে এই লক্ষ লক্ষ মানুষ, এই যে লক্ষ লক্ষ মানুষের জীবনে ভোগান্তির সৃষ্টি হচ্ছে। হ্যাঁ, রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়। দেখেন আমিও গাড়িতে আসছি, গাড়িতে টাকা দিছি, কিন্তু হ্যাঁ আমাকে গাড়িতে টাকাও দিছি, আবার হেঁটে যেতে হচ্ছে। দেখেন অবস্থা। আমি এর আগে অনেক ভিডিও করছি, গাড়িতে থেকে থেকে ভিডিও করছি, কিন্তু আজকে নামলাম। এই দেখেন অবস্থা, ওপাশে নদী দেখা যাচ্ছে, বুঝছেন? এই দেখেন, এই যে এই গাড়িতে ঢেকে যাবে, এই গাড়িতে এই জায়গা ঢেকে গেলে আর দেখা যাবে না। হ্যাঁ, বিশাল বিশাল মানে এটা পরিবহন আর কি, বিশাল পরিবহন। দেখেন বোঝাই যাচ্ছে না যে ওই জায়গায় এরকম মারাত্মক অবস্থা। এবং রাস্তার ওই সাইডটাও কিন্তু বিভিন্ন ধরনের বস্তা, বিভিন্ন ধরনের মালপত্র, প্লাস্টিকের পণ্য ইত্যাদি ইত্যাদি রেখে ভরাট করে রাখা হয়েছে। ওই দেখেন নদীর সাইডে, হ্যাঁ, ময়লা আবর্জনা ফেলা নিষেধ, সেখানে কিন্তু ময়লা রাশি রাশি ময়লা রাখা হয়েছে।
পাগলের মতো যান কাটান বুয়া।
দেখেন কি অবস্থা। হ্যাঁ, এই দেখেন পাহাড়ের মতো ময়লা জমে আছে, অথচ ময়লা জমার কথা না। এখান থেকে নালা করা আছে যাতে নদীতে পানি নেমে যায়, কিন্তু এই নালাটা পরিষ্কার করা হয় নাই। ওই দেখ মানুষ, খালি মানুষ আর মানুষ। এই দেখেন, এই যে আর একটা গর্ত, এখান থেকে পানি নামার কথা, প্রচুর গর্ত করা আছে, কিন্তু এগুলো বন্ধ।
এই গর্তের ওই পাশেই কিন্তু নদী। Hello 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 hello, একটু যাইতে দিন যে। দেখেন অবস্থা, এটা নারকীয় পরিবেশ। হ্যাঁ, এজন্য আমাদের সরকার বাহাদুর দায়ী, কারণ এগুলো দেখভাল করার মতো কেউ নাই। সিটি কর্পোরেশনের দায়িত্ব দিলেও সিটি কর্পোরেশনে দেখবেন যে শতকরা 95% চোর বাটপার। লক্ষ লক্ষ মানুষের জীবনে ভোগান্তি। আর এই গর্তটা অলরেডি তো বন্ধ করে রাখছে, দেখেন। এই হলো অবস্থা। দেখেন, এখন বর্ষাকাল, এখন যেমন জলাবদ্ধতার সৃষ্টি হচ্ছে এবং এই মহামূল্যবান রাস্তাটা ধ্বংস হয়ে যাচ্ছে, আবার শুকনার সময়ও ঠিক একই অবস্থা। দেখেন অবস্থা, দেখেন মূর্খ কি করছে, দেখেন, এই দেখেন, এই দেখেন মূর্খ দেখেন। এই দেখেন এখানে পাহাড়ের মতো পানি জমে আছে, এই দেখেন, অথচ এখান থেকে পানি নামার জন্য, এই পানি নামার জন্য কিন্তু এই গর্তগুলো করা, দেখেন।